আমরা সমদর পাড়াবাসী, আমরা হকের পথ ভালোবাসি। আলেম ওলামার আহ্বানে, দ্বীন ইসলামের কল্যাণে, যেখানেই থাকি মোরা ছুটে আসি। আমরা সমদর পাড়াবাসী, আমরা হকের পথ ভালোবাসি।
ধর্মপ্রাণ মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল 26-27 ডিসেম্বর, রোজ বৃহস্পতি ও জুমাবার প্রত্যহ 2 ঘটিকা হতে ঐতিহ্যবাহী সাতকানিয়া থানার অন্তর্গত সমদরপাড়া হাই স্কুল ময়দানে আমরা সমদরপাড়াবাসীর উদ্যোগে 2 দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। এতে উদ্বোধনী বয়ান পেশ করবেন আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, পরিচালক জামিয়া আজিজুল উলুম, বাবুনগর, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন ডক্টর আ ফ ম খালিদ হোসাইন সাহেব, ধর্ম বিষয়ক উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এতে তাফসির পেশ করবেন মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব বিবাড়িয়া। তাফসির পেশ করবেন আল্লামা আনোয়ার হোসাইন সাহেব নওগাঁ। তাফসির পেশ করবেন মুফতি কারি নুরুল্লাহ সাহেব কর্ণফুলী। তাফসির পেশ করবেন মাওলানা সৈয়দুল আলম আরমানি সাহেব লোহাগাড়া। তাফসির পেশ করবেন মাওলানা কাজী আখতার হোসাইন সাহেব পটিয়া। তাফসির পেশ করবেন মুফতি মিজানুর রহমান বুখারী সাহেব সিলেট। তাফসির পেশ করবেন মুফতি শামীম আল মামুন কাসেমি সাহেব ফেনী। তাফসির পেশ করবেন মাওলানা আব্দুল্লাহ আল মারুফ সাহেব দোহাজারী। এতে সভাপতিত্ব করবেন মাওলানা আবুল হাসান সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম সমদরপাড়া মাদ্রাসা, সাতকানিয়া, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দেশ বরেণ্য আরও বহু হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ ও বুজুর্গানে দ্বীনের শুভ আগমন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।